আমার জীবনের শোকের গল্পটা খুব ছোট, যার মাঝে কোনো হাসির ভাষা নেই, আছে শুধু জীবনে লুকিয়ে থাকা যন্ত্রণা, যা এই মনটা ছাড়া কেউ জানে না। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তো নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকে নত হতে হয় তো থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। কাউকে ভালো লাগা আর কাউকে ভালোবাসার মধ্যে পার্থক্য কি কেউ কি জানো? কেউ একজন খুব সুন্দর বলেছিল, যখন তোমার কোনো ফুলকে ভালো লাগবে তখন তুমি সেটা ছিঁড়ে নিবে, আর যখন তুমি কেন কোনো ফুলকে ভালোবাসবে তখন সেই গাছটিকে প্রতিদিন অনেক যত্ন করে পানি দিবে। বিশ্বাস খুব ছোট্ট একটা শব্দ, এটা পড়তে এক সেকেন্ড সময় লাগে না, ভাবতে কয়েক মিনিট লাগে না, বুঝতে কয়েকদিন লাগে, আর প্রমাণ করতে সারাটা জীবন লাগে। অপেক্ষায় ছিলাম, আসোনি, মিস করেছিলাম, বুঝোনি, আপন ভেবেছিলাম, মাননি, দুঃখ ভাগ নিতে চেয়েছিলাম, শেয়ার করনি। তুমি রাগী সেটা জানতাম, কিন্তু নিষ্ঠুর সেটা বুঝতে পারি নাই। যতই করি আমার আমার, কিছুই আমার নয়, খেলনা নিয়ে করছি খেলা, রয়েছি ভাঙার ভয়, মায়ার জলে জড়িয়ে রয়েছি, চাই না বের হতে, ডাক আসলে যেতে হবে, কেউ থাকবে না সাথে। পরিশ্রম ছাড়া সফলতা আসবে না, স্বপ্ন দেখতে পরিশ্রম লাগে না, কিন্তু স্বপ্ন পূর্ণ করতে প্রচুর পরিশ্রম করতে হয়। পানিতে পা না ভিজিয়ে সাগরে পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন করা যায় না। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া হতো তাহলে আজকাল ভালোবাসা দোকানেও বিক্রি হতো। মন দেখে নয়, মন দেখে ভালোবাসো, দম দেখে নয়। গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়। রাতের বেলা স্বপ্ন দেখো, দিনের বেলা নয়। একজনকে ভালোবাসো, তেরো জনকে নয়। সত্যিকারই ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলার পার্থক্য বোঝে। জীবনে যতই আঘাত পাবেন ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবেন।